আজকের ভিডিওটা আমার দেশ নিয়ে। আচ্ছা, সব থেকে আমার দেশের লোকেদেরকে আমার একটা প্রশ্ন, আমরা কি ইলিশ খেতে পাই না? আমরা কি বাংলাদেশের ইলিশ ছাড়া ইলিশ খেতে পাই না? আগে এটা আমার সব দেশের মানুষের কাছে কোশ্চেন। আর আশা করি আমরা বাংলাদেশ ছাড়াও ইলিশ খেতে পাই। তো প্রথমে এই ভিডিওটা দেখো।
ইলিশ বিক্রি হচ্ছে আজকে। এই যে দেখুন, এই যে দাদা, দাদা কেমন হলো বলো তো? তোমাদের ইন্ডিয়াতে এখন থেকে আমরা আর ইলিশ পাঠাবো না গো দাদা, এখন থেকে আমরা খাবো আর তোমরা ওদিক থেকে চেয়ে।
তো ভিডিওটা দেখেছো? ভিডিওটা দেখে তোমরা কি বুঝলে? যে বাংলাদেশ ইলিশ না পাঠালে আমরা ইলিশ খেতে পাই না, তারা এটাই বোঝে। তো তারা জানে না যে তাদের পদ্মা নদী বাংলাদেশের উপর দিয়ে গেছে, আর আমাদের দেশে কতগুলো নদী আছে। আমাদের দেশের নদীগুলো যদি বাংলাদেশ হতো, বাংলাদেশ শুধু জল হতো। এটা তো বুঝতে পেরেছো যে আমাদের দেশে যতগুলো নদী আছে সেইগুলো যদি বাংলাদেশের উপর দিয়ে বেয়ে যেত, বাংলাদেশ শুধু জলে পরিপূর্ণ হতো। তো তাহলে তোরা বুঝ যে তোদের দেশের ইলিশ ছাড়াও আমরা ইলিশ খেতে পাবো, আমাদের ইলিশ খাওয়া চলবে, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখে তোমরা কি মনে করলে?
তাহলে দাদা আর তোমাদের ইলিশ খাওয়া হলো না গো। একটা ইলিশের বিনিময়ে একটা করে গরু দিতে হবে, বুঝেছো?
ও বলছে একটা ইলিশ একটা গরু।
কেউ।
আরে তোদের ইলিশ আমাদের চাই না, তোদের ইলিশ না এলেও আমরা পেট ভর্তি ইলিশ খেতে পাই, ঠিক আছে? আমাদের অনেক ইলিশ আছে, মনে হচ্ছে তোদের দেশের থেকেও বেশি ইলিশ আমাদের দেশে, বুঝলি? তাই তোদের ইলিশ আমাদের চাই না। আর এটা তো মানলি যে আমাদের গরুগুলোকে তোরাই মুড়ে মাচুরে খাস, শালা বোকা। পরেরটার বললাম না, কারণ আমাদের মানসিকতা আছে, আমরা গালাগাল দিলেও একটু ভেবে চিনতে গালাগালি দিই, বুঝতে পারলি? তো তোদের ইলিশ তোরাই রাখ, আমরা মনের সুখে ইলিশ খাই, ঠিক আছে? তো বাংলাদেশের ইলিশ আমাদের চাই না, আমরা বরং ইলিশকে বয়কট করে দিলাম, তোদের ইলিশ আমাদের চাই না। যা, তোরা তোদের নিজেদের ইলিশ নিজে রাখা, দেখ কোথা থেকে পয়সা আসে, নিজেরা খেয়ে দিয়ে। আমরা খেতাম, আমরা পয়সা দিতাম, তোদের চলতো, বুঝলি?